আমি কিন্তু আপনাদের একজন কামলা। উনিশশো ছিয়াশি সাল থেকে আমি আপনাদেরকে বলেছি, আমি আপনাদের কামলা, আমি আপনাদের নেতা নই। আমি আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা যা করেছেন আমার জন্য, পাঁচ পাঁচবার আপনারা আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। শুধু তাই নয়, তেরোটি বছর দেশের বাইরে থাকার পরেও আপনারা যেভাবে নিজেরা ঢাকা এয়ারপোর্টে উপস্থিত হয়েছিলেন, যার যার ব্যবস্থা করে আপনারা সেদিন ঢাকা শহরে উপস্থিত হয়েছিলেন আমাকে এক নজর দেখার জন্য। আমি চিন্তাও করতে পারি নাই যে মুরাদনগর থেকে প্রায় লক্ষাধিক আল্লাহর বান্দা ঢাকা শহরে যাবে আমার মতো একজন কামলাকে রিসিভ করার জন্য। আমি তো মনে করেছিলাম তেরো বছর মনে অনেকে আমাকে ভুলে গেছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করার মতো ক্ষমতা যোগ্যতা আমার নেই। বাখরনগর যেভাবে আমাকে গুল্লি করেছিল, গুল্লি করে মেরে আমাকে ব্রিক ফিল্ড আগুনে পুড়ায় দেওয়ার পরিকল্পনা ছিল, আল্লাহ আমাকে বাঁচাইছেন। তাদেরই একটা অংশ এই নতুন দলে আছে, তারা এখনো চেষ্টা করতেছে আমাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য। কেউ কাউকে দুনিয়া থেকে বিদায় করতে পারে না। আল্লাহ দেখছেন, দেখেন না ও আল্লাহ কেমনি আমার বাঁচায় রাখছে, কেমনি আবার মুরাদনগর লয়ে আইছে। একটা অ্যাপ্লিকেশন লাগছে না, একটা দরখাস্তও লাগছে না, কোর্টেও যেতে হয় নাই, আল্লাহ খালাস করে দিয়ে মুরাদনগরে নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ,
আমার আল্লাহ সব পারেন। তা আপনারা দোয়া করেন, আমি শরীরটা একটু ভালো হলে আপনাদের ইউনিয়নে একদিন এসে থাকবো, রাত্রে অবস্থান করব এবং আপনাদের সাথে কথা বলবো, মা বোনদের সাথে কথা বলবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে যে সমস্ত হায়নারা আওয়ামী লীগের গুপ্তি মেরে আছে প্রশাসনে, পুলিশে, তারা এই সমস্ত কর্মকাণ্ডগুলি করেছেন। দোয়া করতে হবে যাতে আল্লাহ পাক ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমাদেরকে ব্যবস্থা করে দেন। নির্বাচনের পরে কোথায় যাবেন আপনারা? ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে, ইনশাআল্লাহ বেগম জিয়া, খালেদা জিয়া ক্ষমতায় আসবে। দেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যে আন্দোলন করে আওয়ামী লীগকে এই দেশ থেকে আল্লাহর রহমতে বিদায় করেছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। ছাত্ররা আমাদের মাথার তাজ, আজকে যে সমস্ত কয়েকজন নামধারী ছাত্র সমাজে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করছে, তারা ছাত্র নয়। আপনাদের এই কলেজের মাঠে আমি বলতে চাই, এই কলেজ, এইখানের স্কুল, এইখানের যত প্রতিষ্ঠান আছে, এদের মধ্যে কি পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট ওইসব ছাত্র আছে যারা এই গন্ডগোলগুলি করতেছে? না, সবাই লেখাপড়া নিয়ে ব্যস্ত। আজকে কিছু ছাত্র আমাদের ছাত্র সমাজের লেখাপড়াকে নষ্ট করতে চায়, এটা হতে দেওয়া যাবে না। দেওয়া যাবে ভাই? ছাত্রদের কারা কারা রাজি আছেন? ছাত্রদের লেখাপড়া নষ্ট হতে দেওয়া যাবে না। বাংলাদেশের ছাত্রদিকে নিয়ে যেন কেউ রাজনীতি করতে না পারে, বাংলাদেশের ছাত্রদের যাতে লেখাপড়া নষ্ট না করতে পারে, বাংলাদেশ ছাত্রদের বাপ মা যে কষ্ট করে তাদেরকে লেখাপড়া করাচ্ছে, সেই তাদের আশাটা যেন পূর্ণ হয়, তাদের আশা যেন পূর্ণ বিচীর্ণ না হয়ে যায়। বেশি বেশি করে দোয়া করতে হবে। আল্লাহ পাক যেমনিভাবে হাসিনা সরকারকে আমাদের থেকে বিদায় করে দিয়েছেন, তেমনি ভাবে আল্লাহ পাক আমাদেরকে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে দেন। বাকি সময়টা আপনাদের খেদমতের জন্য বিলিয়ে যাব আমি ইনশাআল্লাহ, এই ওয়াদা করছি। আর আপনাদের চোখ কান মুখ খোলা রাখতে হবে। যারা নতুন পার্টি করেছে তারা যদি সুন্দর সুষ্ঠুভাবে পার্টি করে এবং তারা যদি সুন্দরভাবে ইলেকশন করতে চায়, আমি আমি যদি ইলেকশন করি, যদি আল্লাহ করায় আমাকে, তাহলে আমার স্টেজে দাঁড়িয়ে তাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ দেব। বুঝতে পারছেন?